Thank you sir, thank you very much, my dear instructor, my dear boss, my dear দুলাভাই, my dear আকাশ ভাই, my dear madam. কেন ধন্যবাদ? For giving me a chance, আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য, to say something about what did I do yesterday, গতকালকে রাতে আমি কি করেছি এটা বলার জন্য আমাকে ধন্যবাদ। I ওয়েক এর পাস্ট টেন্স কি? Woke. I woke up at 5:30 AM yesterday, গতকালকে আমি 5টার সময় উঠেছিলাম। Then I took refreshment, take এর পাস্ট টেন্স কি? Took. I took refreshment. After taking refreshment, I said past tense কি? Said. Said কি করেছিলেন? ফজরের নামাজ পড়ে। Then I went to bed, তারপর আমি আবার গেছিলাম বিছানায়। I went to bed again, আবার গিয়েছে। And I sleep এর past tense কি? Sleep. দেখছেন কিভাবে ব্যবহার করছি? I slept for 1 hour, আমি 1 ঘন্টার জন্য ঘুমিয়েছিলাম। Then I left, leave এর past tense কি? Left. I left, বুঝতেছেন? লিভ, লেফট আমরা কিন্তু জানি, কিন্তু কিভাবে ইউজ করতে তো জানতাম না। আজকে পুরোটা ইজিলি হয়ে গেল। তারপরে I left my bed at 6:30 AM. Then I read এর past tense read, I read a newspaper for 30 minutes, আমি 30 মিনিটের জন্য কি পড়েছিলাম? পত্রিকা পড়েছিলাম। Then I took my breakfast, আমি নাস্তা খেয়েছিলাম কয়টার সময়? At 7:30 AM. After that I sat, sit, sat, বসা, আমি বসি, I sit, আমি বসেছিলাম। I sat, I sat কই? হ্যাঁ, I sat on my study table, আমি পড়ার টেবিলে বসেছিলাম। And studied for 1 hour. Study, studied, studied past tense কি? স্টাডিড, বুঝতে পারছেন? I studied for 1 hour, 1 ঘন্টা। Then I got ready, get, got, get, got. তাহলে I got ready, আমি রেডি হয়েছিলাম কিসের জন্য? For my university. আর আমি অফিসে যাওয়ার জন্য রেডি ছিলাম। I got ready for going to university. ফরের পরে সবসময় ভার্বের সাথে যে আইএনজি যোগ হবে, আফটারের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এগুলো গ্রামাটিক্যাল রুলস। আর তারপর বিফোরের পর ভার্বের সাথে আইএনজি, এগুলো দেওয়া আছে, একটু দেখে নিয়েন, হ্যাঁ প্লিজ। তারপর I reached, I reached, reach মানে পৌঁছানো, তাহলে পৌঁছেছিলাম। I reached my university, I reached at my office, কয়টায়? 9টা 15। After reaching my university attend to class. আর আমি যদি বলি আফটার আমি পৌঁছেছিলাম 9টার সময়, আমার ক্লাস স্টার্ট হয়, আমার অফিস স্টার্ট হয় 9টায়, তাহলে কি হবে? My office starts, third person, আমার অফিসটা কি একটা সাবজেক্ট হয়ে গেল, থার্ড পার্সন হয়ে গেল, তাই my office starts from 9:30 AM, 9:30টায় শুরু হয়। After reaching my office I attended two classes, তাহলে আমি মিটিং করেছিলাম উইথ my colleagues, আমি আমার কলিগসদের সাথে মিটিং করেছিলাম এবং আমি প্ল্যান করেছিলাম। তাহলে we made the plan that what to do, how to do, কি করা যায়, কিভাবে করা যায়। I left my university, লিভের past tense কি? লেফট। মজা লাগতেছে? মজার না জিনিসটা? I left, just একটু ব্রেনটা খাটাইলেই হলো। এইটা দিয়ে আমরা কথা বলবো। এগুলো দেখেন মজা। I went to school yesterday and my mother came my house last night and I talked with her. I did the work but I couldn't understand. যা শিখেছি তার উপরেই প্র্যাকটিস করব, তারপর বাসায় করতে হবে। I cried for my mother, father when my father died. আমি বাবার জন্য কেঁদেছিলাম। I bought a new dress for my wife. My wife loved, loved, my wife loved by seeing that dress. ওই ড্রেসটা দেখে খুব খুশি হয়েছিল। She was very excited, right? তারপর হচ্ছে কি আবার বলেন, she broke my heart. সে আমার মানে প্রত্যেকটা ওয়ার্ড আমি শুরু করেছিলাম। I began the class, I began the class with the confidence. আমি ক্লাসটা শুরু করেছিলাম কি কনফিডেন্সের সাথে এবং আমি সফল হয়েছিলাম। I succeed, সফল, সাকসিড। তাহলে মানে কি ভিটুর ব্যবহার হয়ে যাচ্ছে। এইভাবে আমরা প্র্যাকটিস করব। আলহামদুলিল্লাহ, we said our 4 works prayer বা 5 ওয়ার্কস প্রেয়ার ইয়েস্টারডে। গতকালকে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়েছি। I dug the soil, dig, dug. I face the embassy. I bought something. I bought some new fruits for my baby, but my baby didn't, did এর ব্যবহার, didn't negative. কিভাবে করব এই জিনিসটা দিয়ে একটা জানবো, হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। এবার করবেন কি, যেটা দিলাম পাশেরটা আগেরটা দিলাম, মানে what do you do, আরেকটা করলাম কি what does your sister do. দেখেন what your younger sister, younger brother does everyday, তোমার ছোট ভাই বোন কি করে এটা দেখালাম, রাইট? তাহলে এরপরে শিখলাম কি এইটা। এখন আমরা শিখবো মজার জিনিস। তাহলে ডু ডাজের ব্যবহার শেষ, ডিডের ব্যবহার শেষ।